যে সগার ইউনিফর্ম লাগবে, সগায় ইউনিফর্ম ধরি আসবে। তো এটা একটা আমার ক্ষত্রিয় রাজবংশী সমাজের পরম্পরা, সভ্যতা, কৃষ্টি কালচার। এই যে আমার কালচার, এটা কোনো মঞ্চ হবে, বিভিন্ন ধরনের কুশান গান হবে, ভাওয়াইয়া গান হবে। তাছাড়া শ্রী শ্রী আমার এই বর্তমান ভূখণ্ডের মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের যে রাজবংশের পরিচয় পর্ব, যেটা আমরা নাটকের মাধ্যমে তুলে ধরি নরক রাজা, সেই ইয়েটা তুলে ধরা হবে। যদি তোমরা ঘোরেন, ঘুরিয়াও তোমরা খালি মানে জায়গাগুলোর অন্বেষণ করে শেষ করি পাবে না যে ইমনে এতটা program যে করেছে, কুটে কুটে কি কি আমার পয়েন্ট আছে, কি কি পয়েন্ট, মানে কোন কোন পয়েন্ট কুটে কুটে খুঁজবে। সারাদিন ঠ্যাং হাঁপসি যাবে, তথাপি আমার program প্যান্ডেল ঘুরে শেষ করি পাবে না। তা মুই তোমাক কং যে এত লক্ষের মানুষের যেহেতু সমাগম program হয়, সেহেতু আমার এই যে এবার দি গ্রেটার coochbehar পিপল অ্যাসোসিয়েশন উদ্যোগে যে chilaroy প্রোগ্রামটা করি যাওয়া লাগছে, তা বিভিন্ন জায়গা থেকে মানসি ফোন করি লাগছে যে এবারে রাজস্থান থেকে প্রচুর মানসি আসিবে, তারপরে দিল্লি থেকে আসিবে, এই কেরালা থেকে আসিবে, ব্যাঙ্গালোর থেকে আসিবে, পাঞ্জাব থেকে আসিবে, গুজরাট থেকে আসিবে, বিহার থেকে আসিবে, উত্তরপ্রদেশ থেকে আসিবে। আর আমার এই যে ভূখণ্ডে যেগুলো মহান মানসির ঘর, কর্মসংস্থান মানে বিভিন্ন পারিবারিক অসুবিধার কারণে, অর্থনৈতিক সমস্যার কারণে দেশ বিদেশে গেছে, উমরা সগাইগুলা ফোন করে দিচ্ছে, "দাদা, চিলারায়ের program কোন দিন? আমরা এই যে টিকিট কাটছি, আমরা সগাই বাড়ি চলে যাবো, chilaroy প্রোগ্রাম যুক্ত হবো।" মানে সগাই আমার এটা আসবে, কারণ এই যে দি গ্রেটার coochbehar পিপল অ্যাসোসিয়েশনের যে আয়োজন এই প্রোগ্রামটা হওয়া লাগছে, কারণ এটা শুধু কুচবিহারবাসী না, ভারতবাসী, বিশ্ববাসী এটা মহামিলনের দিন। কারণ এই দিনটা এটা সবাই যে যে প্রান্তে যা যেদিকে হোক সবাই এসে একত্রিত হয়, এটা অলৌকিক ব্যাপার, এটা মিরাক্কেল দেখে মানুষ, সেহেতু এটা সম্ভব হওয়া লাগছে আমার এই ভূখণ্ডে তথা এই সোনার কুচবিহারের কামপীঠ, রত্নপীঠ, সমরপীঠ এবং রত্নপীঠের মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের আশীর্বাদ। সেহেতু সবাইগুলা সারা দেশে ক্ষত্রিয় সমাজ হয়ে গেছে, সেহেতু মুই এটা তোমাক সবাইকে অনুরোধ করি কং যে তোমরা জাতি, ধর্ম, বর্ণ, দলমত, ভাষা নির্বিশেষে সবাই আসবেন আর অংশগ্রহণ করবেন। এই কথা তোমরা সবাই সবাইকে জানিয়ে দিবেন, যাতে এই দিনটা কেউ মিস না করে, কারণ এই দিনটা বছরে একবার আসে আর আমরা প্রত্যেক বছরের ন্যায় পালন করি, সেহেতু এবারও ধুমধাম করে পালন করবো। জয় শিবচণ্ডী! জয় শিবচণ্ডী! ধুমধাম করে পালন করবো। তার জন্য দেখো কি আয়োজন চলছে, দেখো প্যান্ডেল কত বড় হওয়া হচ্ছে, এই মঞ্চ কত বড় হচ্ছে, জোরদার কাজ চলছে। সারা রাত আমার এটা কোনো মানুষ লাইট লাগিয়ে কাজ করা লাগছে। এই জন্য আরো কালকে লাইটম্যান আরো লাইট ধরে আসবে, প্যান্ডেল পুরো লাইটে লাইট হয়ে যাবে। আর সমস্ত মানুষ দেখবেন এই প্রোগ্রামটা যে আসি লাগছে তার জন্য সবাই তৈরি হয়েছে, বুঝছো না? সব এলাকা থেকে এলাকা হচ্ছে না, যে জামা জামা হচ্ছে না, সেহেতু সবাই আসবে। জয় শিবচণ্ডী। ভাই, যেগুলো আমার narayani sena ভাই আছেন, স্বেচ্ছাসেবক, তোমরা সবাই এসো, তাড়াতাড়ি এসো। বাকি যে পলিথিনের কাজ হবে, উপরে পলিথিন লাগা হবে, কালকে বিমগুলো লাগা হবে, রান্নাঘর চৌকা করা হবে। তারপরে এই যে কি কয়, তিন রান্নাঘর যে তিন তারপরে অফিসগুলো বানা লাগবে, তারপরে বাথরুমগুলো বানা হবে, গ্রিন রুম বানা হবে, ভিআইপি জোনের কাজটা করা লাগবে, তারপরে আমার ভিআইপিতে থাকার জন্য তার একটা রুম বানা হবে, তারপরে সেচ ব্যবস্থা মানে আমার গা ধোয়ার জায়গা করা হবে, লেট্রিনের কাজ যেগুলো প্রায় হয়ে গেছে, আরো বাকি করা লাগবে। আর কি করা আছে, এই যে সবজিপাতিগুলো সবগুলো আস্তে আস্তে সব ঢুকে যাবে, আমার অফিস কক্ষগুলো তৈরি করা হবে, লাইব্রেরি হবে, মেডিকেল ক্যাম্প হবে, নানান কিছু হবে। সেহেতু তোমরা দেরি করবে না, বাড়ি আর চলে এসো, এটা আরো মেলা মেলা কাজ আছে। এই প্রোগ্রামটা আমরা করি দীর্ঘ 1 মাস লাগে আমার প্যান্ডেলটা বানাইতে, হয় কি না এখন তো? এই দেখেন বাস, তোমরা না মুই কবা হচ্ছে এটা বিশ্বাস করে না তো আসিয়া বিশ্বাস করা হবে, তোমরা নিজ নয়নে না দেখলে ভাববেন না এটা হবা হচ্ছে কি। আর এটা অলৌকিক শক্তি, মাসান বাবার শক্তি আছে, হয় না? হয়? সেহেতু কুচবিহারবাসী ক্ষত্রিয় রাজবংশী সমাজ সবকিছু করি পায়, ইমনা দায়িত্ববান, জ্ঞানবান এবং ইমনা সব থেকে শ্রদ্ধাশীল ব্যক্তি। এই জন্য আমার ভিতরে সবকিছুই আছে, আমরা ইচ্ছে করলে কি না করি পাই, সবাই পাই। জয় শিবচণ্ডী। সেহেতু দেখে যাচ্ছেন আজ এইরকম প্রোগ্রামের দিন দেখবেন মঞ্চ অন্যরকম, ফির program শেষ দেখবেন 3 ঘন্টার মধ্যে ফির আরেক রকম, মানে প্যান্ডেল 3 ঘন্টা ভাঙা শেষ, যেটা বানাই আমরা 1 মাস ধরি আর ভাঙতে কয় ঘন্টা? 3 ঘন্টা শেষ। সেদিন দেখবেন ভাঙাতে কয় হাজার মানুষ এসেছে, হয় না? হয়? একটা করে মানুষ যদি 1 ঘন্টা করে কাজ করে, 3 ঘন্টায় একেবারে সাফা, আমার এখানে সমস্ত program আমরা ফিনিশিং দিয়ে দিতে পারি, খোলাখুলি এখন সবকিছু। তা মুই জয় শিবচণ্ডী, আর বেশি না কং, তোমরা বাড়ি দেরি করবে না, নিজ নিজ গ্রাম অঞ্চল ব্লকের মানুষ, তোমরা নিজের এলাকাত মিটিং সিটিং করো, আইসা সুব্যবস্থা করো, কারণ এই প্রোগ্রামে তোমরা আসিবার পাবেন, গাড়ি ভাড়া করি আসিবার পাবেন। তাছাড়া ট্রেনের ব্যবস্থা করা হয়েছে সকাল ট্রেনত, এই যে আমার যে ডেলিগেট কার্ডটা আছে, প্রতিনিধি কার্ডটা, ওই প্রতিনিধি কার্ডটা তোমরা সবাই এই ট্রেনত আসার সময় মানে বুকত লাগিয়া বা সাইডত লাগিয়া ব্যাজ হিসেবে নিয়ে আসবেন। আর narayani sena যেগুলো আছে তোমরা সবাই কার্ড আনবেন। আর এবারে program সবার ইউনিফর্ম চাই, ইউনিফর্ম লাগবে। আমার narayani sena এবং কমিটির পায়জামা, পাঞ্জাবি আর পাগড়ি থাকিবে। আমার কৃষ্টি ছাওয়াগুলো পিঙ্ক কালারের শাড়ি থাকবে, মা ভবানীগুলো পিঙ্ক কালারের শাড়ি থাকবে। সেহেতু তোমরা সবাইকে এটা জানিয়ে দিবেন যে এটা এবার বাধ্যতামূলক, প্রত্যেকটা মানুষের এবার ইউনিফর্ম দরকার, ইউনিফর্ম লাগবে। আর ইউনিফর্মটা কেন? আমার কুচবিহারবাসী এটা স্ট্যাটাস, আমরা এটা যেটা দেখে লাগছি পরম্পরা সভ্যতা। আর এটা কোনা এই দেশ বিদেশের অতিথি আসবে, মহান ব্যক্তিত্বের ঘর আসবে, উমরা এই সারা বিশ্বের লোক দেখবে পৃথিবীর শ্রেষ্ঠতম বীরের জন্মজয়ন্তী কুচবিহারবাসী কেমন করে পালন করে। কথা বুঝছেন? জয় শিবচণ্ডী। সেহেতু এটা তোমরা সবাই সবাইকে কবেন।